স্বামী আমি চাই না, আমার বাচ্চা লইয়া আমি চইলা যাব। আর বিবি হাজরায় কয়, ইব্রাহিম গো, তোমার সন্তান তুমি জবাই করলেও খুশি, না রাখলেও খুশি। বলেন আলহামদুলিল্লাহ। আছে এরকম ধৈর্যশীল মহিলা? তাইলে গুরুর প্রেমে পড়লে কত কষ্ট করতে হয় দেখেন, কত কষ্ট বিল্লাল করছে। একটা মানুষের জিহ্বা যদি কেটে দেয় তাহলে কত কষ্ট হয় দেখেন। শুধু নবীরে ভালোবাসছে এই জন্য জিহ্বাটা কাইটা দিছে। শুধু এই জন্য সূরা কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াতে বলে, তুমি ইচ্ছে করলে তোমার সন্তান স্বামীকে, তোমার স্ত্রীকে, তুমি যাকে ভালোবাসো তাকে সুপথে আনতে পারবে যদি মাওলায় কবুল না। সূরা কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াত। যেমন নবীজির চাচা ছিল আবু জাহেল, এত বুঝাইয়া তরিকা টানতে পারছে, তাই তার কপালে এই মুর্শিদের সৌবত মোহাব্বত থাকবে বাবা। সে যদি কাফেরের ঘরেও থাকে, সে ইব্রাহিমের মতন মুর্শিদ পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সে যদি কাফের, ওহাবি, সালাফি, খারেজি, ইয়াজিদি মুসলমানের ঘরেও যদি থাকে, যদি তার কপালে মুর্শিদ থাকে, তাইলে সে অবশ্যই মুসা নবীর মতন মুর্শিদ পাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সে যদি তার কপালে যদি সত্য মুর্শিদ থাকে, সে যদি ইহুদির ঘরেও থাকে, সে যদি ইহুদির বংশের রানীও হইয়া থাকে, কেন বিবি খাদিজা সেই কাফেরদের সর্দারনি ছিল, বিশিষ্ট ব্যবসায়ী ছিল, রাসূলের নূর তার ভাগ্যে জুটছে, এই জন্য বিবি খাদিজার ভাগ্যে কলমা জুটছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর ওলি আল্লাহকে চিনেই সর্বপ্রথম মহিলারা, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখানে অনেক তত্ত্ব বিধান আছে, সেইগুলা খোলা মাঠে বলা যায় না। কেন? এই মক্কার জমিনে বহুত পুরুষ ছিল, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে, আমার নবীরে চিনেছে বিবি খাদিজা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাই ওলি আল্লাহ নবী গাউস কুতুবকে চিনে নারীরা। আর এই নারী নারী হইতে হবে, নারী হইলে চিনা যাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আমার মূল কথা ছিল গুরু প্রেম। এটা কত কষ্ট রে, এটা ভাগ্যে থাকতে হয়। যদি নসিবে না থাকে, যদি নসিবে থাকে তাইলে ফেরাউনের নমরুদের ঘরে থাইকাও ইব্রাহিম মুসার মতো নবীরে পায়।
আর যদি ভাগ্যে না থাকে, বাবারে হোসাইনকে বিষটা খাওয়াইছে মইমুনা কুটনি, তাইলে যদি ভাগ্যে না থাকে, অলি নবী মুর্শিদের স্ত্রী হইয়া কবুল হইয়া ঘরে আসলেও নবীরে ভাগ্যে জুটে, মুর্শিদরে ভাগ্যে জুটে, ভাগ্যে থাকতে হবে। তাই যাই হোক বাবা, তাইলে এই জগতে আসলে যত একটু আগাইবেন, যত একটু সামনে বাড়বেন, যতই কলঙ্ক হবে। আপনি আকাম কুকাম সিটারি বাটপারি করেন নাই, তারপর আপনার নামে সমালোচনা শুরু হবে। আপনার পাড়া প্রতিবেশী, আপনার এলাকার লোক আপনার শত্রু হবে। বাবা, এই জন্য অলি আল্লাহরা যাবে। এই জন্য শাহ ওলিউল্লাহ রাজাপুরী রহমানের নূরের মধ্যে লিখে গেছে, আগুন পানি বিষ যদি পার সহিবা, তোমাকে আগুন মারবে, তোমাকে সমাজ থেকে বের করে দিবে, তোমাকে সমাজের লোকে জুতার মালা পরাইয়া ঘুরাবে। যদি এইগুলা সহ্য করতে পারো তাইলে কইছে তরিকতে আসতে, আর না হইলে তরিকতের কাছে যাইতে নিষেধ করছে। আর এখন বর্তমান বন্ড আওলাদরা এই তরিকাটা নষ্ট করছে এই ইয়াজিদের লগে তাল মিলাইয়া। কার সাথে তাল মিলাইয়া? এই ইয়াজিদের তরিকার লগে তাল মিলাইয়া আজকে এই তরিকতটা নষ্ট করছে। যদি মূল মাইজভান্ডারী দর্শনের উপরে যদি থাকতো, তাহলে আজকে সে তরিকতের লোকের আর কোনো সমস্যা থাকতো। তাইলে আসুন আমরা সত্যকে সত্য বলার সাহস করি। বাবারে, বাইকে যদি সত্যের পথ না থাকে, হক পথ না থাকে। আজকে একজন লোক ফোন করছে, পীরের দরবারে আজকে ছাব্বিশ বছর মরিচ বাড়ছে। কয় বছর? আমি রেকর্ডিং রাখছি। মহিলাটা মরিচ, হলিদ, পেঁয়াজ, রসুন বাড়তে বাড়তে তার চোখের কোনা গেছে গা। এখন দরবার থেকে ওই মহিলাটাকে মাত্র টাকা বিশ হাজার দিয়া বিদায় দিয়ে দিছে। চিন্তা করছে? তো বললাম যে তুই তো দরবারে এত বছর থাকছিস না? কয় শুনছি অলি আল্লাহর দরবারে বছরের পর বছর গোলামি করলে আম্বিয়া হওয়া যায়, অলি হওয়া যায়, এই জন্য। আমি বলি, তখন কি হইছ, অলি হইছ না বলি হইছ? কয় বাবা আমার সব শেষ, আমি কি করতাম? আমি আর কি করবি, আমি তাড়াতাড়ি মর, বিষ খেয়ে মর, আমার কিছু করার আছে? এই হলো দশা বাবা। পঁচিশ ছাব্বিশ বছর মরিচ বাড়ি, বেড়ি টাকা বিশ হাজার টাকার মালিক হয়। আয় হায়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা। আর যে আওলাদের বাসার মধ্যে মরিচ বাড়ছে তার বনানীতে বাড়ি, আস্তাগফিরুল্লাহ, তার বনানীতে বাড়ি, তার ছেলে মেয়ে আমেরিকা লন্ডনে পড়াশোনা করে থাকে, আমেরিকা এই কানাডার সে বাড়ি কিনছে।
মেমোরি এগারো।
এরা এরা কি আওলাদে ওলি না আওলাদে বলি? আওলাদে বলি। এই আওলাদে বলিদের থেকে সাবধান থাকতে হবে। আজকে এই মাজার ব্যবসা করে খায়, এতগুলা মাজার ভাঙতেছে, একটা মাজার পর্যন্ত এরা দেখতে যায় নাই, আশ্চর্য লাগে। আহা হা, তো এদের পতন হবে, বেশি আর সময় নাই। মানুষ বুঝতেছে, মানুষ দেখতেছে। এরা যে মুয়াবিয়ার চরিত্র, মুয়াবিয়ার মুয়াবিয়া দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে ইয়াজিদরে ক্ষমতা বসাই গেছে, আর বর্তমান আওলাদরা তাদের সন্তানকে ক্ষমতা বসাই যায়, তাইলে তারাই ইয়াজিদের চরিত্রে আছে। আর এগুলা দেখে শুনেও আমরা তাদেরকে মানি। এদের থেকে সাবধানে থাকতে হবে। তাহলে মূল কথা হলো বাবা, তরিকত করতে হলে যেরকম মনসুর হাল্লাজরে শুলিত তুলিয়া যখন পাথর মারে, পাথর মেরে মেরে রক্ত জড়াইয়া গোস্ত জড়াইয়া মারছে, মনসুর হাল্লাজকে ইমান দিছে, জীবন দিছে, ইমান দেয়। তাই বাবা জীবন চলে যাক, ইমানটা মজবুত রাখবেন। এই ইমানটা মজবুত রাখতে গেলে ওই যে ইব্রাহিমকে ভালোবাসার পরে, মুসা আলাইহিস সালামকে ভালোবাসার পরে নমরুদ ফেরাউন তার স্ত্রীকে অনেক কষ্ট দিছে। এরকম আমাদের তরিকার অনেক মা বোন আছে, ছোটন সারে ভালোবাসে, আশরাফ বলকিরে ভালোবাসে, স্বামী পছন্দ করে না। ওই মারা মনে করবা তোমাদের ইব্রাহিম এবং মুসার সুন্নত পালন হইতেছে। জোরে বলো আলহামদুলিল্লাহ। তোমরা নিঃসন্দেহে ভাববা যে ইব্রাহিম মুসার করে যেরকম নমরুদ ফেরাউনের ঘরে থাইকা আসিয়া মরিয়ম যেরকম ইব্রাহিমের হাতে বায়াত গ্রহণ করে, মুসা আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করে ওদেরকে ভালোবাসছে, নমরুদের ফেরাউনের যন্ত্রণা সইছে, তারপরও ইব্রাহিমের ভালোবাসা ছাড়ে, মুসার ভালোবাসা ছাড়ে, তোমাদেরও ওই সুন্নতটা পালন হবে। জোরে বলি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা আর বাড়াবো না। মূল কথা হলো, যারা আজকে আমি সূরা লোকমানের ছিয়াশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি, কাফেরেরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকবে। আল্লাহ বলছে ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। তবে আল্লাহর রহমত কোথায়? ওলি আল্লাহর কাছে। সূরা ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, ছাপ্পান্ন নম্বর আয়াত। তাই আমরা যে যাই বলুক, দয়াল নবীকে ভালোবেসে সাহাবারা পরিত্রাণ পেয়েছে।
খাজা বাবাকে ভালোবেসে খাজা বাবার আশেকরা পরিত্রাণ পেয়েছে। এই গৌসুল আজম মাইজভান্ডারীকে ভালোবাসার কারণে আমির ভান্ডারী, আমাদের দয়াল রাজাপুরী, আমাদের দয়াল আব্দুল গনি হিয়াজুড়ি, হাদি কাঞ্চনপুরী, এরা অনেক কষ্ট সমাজের লাঞ্ছনা যন্ত্রণা সইছে। তাই যারা সঠিক গুরুর প্রেমিক হবে তারা এরকম কষ্ট পাবে। আর এই কষ্টটা ধৈর্য সহকারে যদি সহ্য করতে পারেন তাহলে আমার আপনার আখেরাতের জিন্দিগিটা সুন্দর হবে। আর ছেলের ভয়ে, মেয়ের ভয়ে, মেয়ে বিয়ে দিছেন, শাশুড়ির ভয়ে, ওই সমাজের ভয়ে যদি ভণ্ডামি করেন, ওই সমাজে যেগুলা করে আপনি এন এগুলা করলেন আর হেন যাই হেগুলো লগে হিডি করলেন, তাইলে ইডেই হলো মুনাফিক। আর আল্লাহ বলছে ইন্নাল মুনাফিকিনা আসফাকু মিনা, মুনাফিক সবাই সাথে তাল মিলিয়ে ফেলতে পারে। আপনি তরিকত গ্রহণ করছেন, তরিকতের মুর্শিদ যে দিক নির্দেশনা দিবে ওই দিক নির্দেশনা মতে চলবে। ওই সমাজের ভয়ে, বাড়ির ভয়ে উদ্যা। এই জন্যই আমাদের কোনো পরিত্রাণ, কোনো কুলকিনার হচ্ছে না। কি লিখে গেছে বন্ধুরে, সমাধি না মাঝি গোজারা, আমায় লইয়া খায় না তারা, বন্ধ করে রাখছে আগুন পানি, যদি থাকে তোর দয়ার দৃষ্টি, কি করবে মোল্লার গোষ্ঠী? যদি থাকে তোর দয়ার দৃষ্টি, কি করবে বেবুজার গোষ্ঠী? সকল দেখি তোর দুই পায়ের নিচুনি প্রাণ বন্ধু রে, আমি তোর পীড়িতের কলঙ্কিনী, আমি তোর পীড়িতের কলঙ্কিনী প্রাণের মুর্শিদ, আমি তোর পীড়িতের কলঙ্কিনী। বন্ধুরে গেলে পরে বাপের বাড়ি, মায়ে মারে জারুর বাড়ি, বইনে বলে তোর হও কলঙ্কিনী, ভগ্নি বলে সর সর, বলে রশি দিয়ে মর, ভগ্নি বলে সর সর, বলে দড়ি দিয়ে মর, স্থান পাইলাম না দাঁড়াইবারে কনি প্রাণের বন্ধুরে, আমি তোর ফিরিতের কলঙ্কিনী, আমি তোর পীড়িতের কলঙ্কিনী প্রাণে বন্ধুরে, আমি তোর।
গতকালকে এক বাসাত গেছি, আমারে নিয়ে গেছে। যাওয়ার পরে সব খানা টানা দিছে, দেওয়ার পরে হের মেয়ের জামাই আসছে, তা আমার সাথে খাইতে বইছে। তো যে দাওয়াত দিনিছে হে আইসা আমার কানে কানে কয়, হুজুর আপনি যে বান্ডারি এটা চাইন কইেন না, আপনি যে এটা অন্যায় হইলে হইছে, জিদ হইলে হইছে, এ হাতের খানা দানা যা আছে ব্যক্তির উল্টে। আমি আবার খুব বদমেজাজি মানুষ, আমার খালতো ভাই জানে, বালা হইলে একবারে বালা। এত রেডি ব্যক্তিরে এমনি লই একটা আচার দিয়ে আমি তোর খানার প্রস্তাব করি, এই কথা কই আমি চলে এসেছি। তো জামাই কাছে ভান্ডার ই পরিচয় দিতে কিনো, তাইলে এবারে জামাই কো হুজুর আপনি এডি করতেছেন, আপনারা আমি চিনি তো, আপনি ফেসবুকে ভাইরাল ভান্ডারি। কিরে শালার পুত, তুই হেতের ভান্ডারি পরিচয় দিলে হেতে ভাত খাইছে না, আর হেতে কয় সব আমার চিনে, সব উল্টে পাল্টাই দিয়ে চলে এসেছে। বন্ধুরে যত জনে যত কয়, তোর কারণে অঙ্গে সয়, মনে মনে সব লইয়াছি মানি, ভেবে চিনতে রমেশে কয়, দিও তোমার পদয়াশ্রয়। ভেবে চিন্তে রমেশে কয়, দিও তোমার চরণ আশ্রয়। দিলি মানে তুরে আল্লাহ রাসূল জানি প্রাণের মুর্শিদ, আমি তোর পীরিতের কলঙ্কিনী, আমি তোর পীরিতের কলঙ্কিনী প্রাণ বন্ধু রে, আমি তোর পীরিতের কলম বন্ধু রে, কলঙ্ক করিয়া গো দিলা, অলঙ্কার নাহি দিলা, এই দুঃখ আমার দিবস রজনী। দয়াল গো যত জনে যত কয়, তোর কারণে অঙ্গে সয়, মনে মনে সব লইয়াছি মাটি, ভেবে চিনতে রমেশে কয়, দিও তোমার পদ আশ্রয়। দিলি মানে তোমায় আল্লাহ রাসূল জানি কাশেম বাবা, আমি তোর পীরিতের কলঙ্কিনী, আমি তোর পীরিতের কলঙ্কিনী কাশেম হিয়া জুড়িয়, আমি তোর পীরিতের কলম। আহা, লোকে যখন গালি দেয় তখন খুব ভালো লাগে। কতজনে কত মাইরা লাইব, কাইটা লাইব, জ্বালা লাইব, মাথার মূল্য পঞ্চাশ লাখ টাকা ঘোষণা করছে, ভালাই লাগে। বাড়িঘর সব লুট করছে, ভালাই লাগে। সব লইয়া যায়, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, আমার প্রাণ বন্ধু রে আমায় দিয়া দে। ওরে মাওলাই আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলাই আমার গাড়ি নিয়া নে, আই মাওলাই আমার বাড়ি, রে মাওলা মাওলাই আমার বাড়ি, আরে সব নিয়া নে রে মাওলা, সব নি, আরে সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে। ওরে আমার কাশেম বাবা রে আমায় দিয়া দে, ওরে আমার ছোট নেশা রে আমায় দিয়া দে, ওই মাওলাই আমার বাড়ি নিয়া দে, রে মাওলা মাওলাই আমার গাড়ি, আরে মাওলাই আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলা, আরে সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, আরে সব নিয়া নে রে মৌলা, আমার কাছে মাইজ ভান্ডারি রে আমায় দিয়া দে, ওরে ছোটন শাহ বলে কি রে আমায় দিয়া দে, ওরে মাওলাই আমার ইজ্জত দিয়া দে, রে মাওলা মাওলাই আমার ইজ্জত দিয়া দে, ওরে মাওলাই আমার ইজ্জত দিয়া দে, রে মাওলা মাওলাই আমার ইজ্জত দিয়া দে, ওরে সব নিয়া নে রে মাওলা, সব, আরে সব নিয়া নে রে মাওলা, ওরে আমার আশরাফুল গিরে আমায় দিয়া দে, ওরে আমার আশরাফুল গিরে আমায় দিয়া দে, এই মাওলাই আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলাই আমার গাড়ি নিয়া নে, ওরে মাওলাই আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলাই আমার, আরে সব নিয়া নে রে মাওলা, সব, আরে সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, ওরে আমার নিজামে রে আমায় দিয়া দে, ওরে মাওলাই আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলাই আমার গাড়ি নিয়া নে, ওরে মাওলাই আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলাই আমার বাড়ি নিয়া নে। আল্লাহু আল্লাহু ওরে পার কর ডুবাই আমার যা খুশি তোমার, হায়রে পার কর ডুবাই আমার যা খুশি মারে, মাওলার পাক নামে ভরসা করে দিয়া, মাওলার পাক নামে ভরসা করে। হায়রে পার কর ডুবি আমার যা খুশি তোমার, বাবা পার কর ডু মাওলার পাক নামে ভরসা করে দিয়া, মাওলার পাক নামে ভরসা করে দিয়া। ওরে হাঙ্গর কুমির নফসগণ করে যদি আক্রমণ, দেহের ছয় শত্রুগণ করে যদি আক্রমণ, উচ্চ সুরে দিব দোহাই বাবা মৌলানার, আরে উচ্চ সুরে দিব দোহাই বাবা মৌলানার, বাবার পাক নামে ভরসা করে, বাবার পাক নামে ভরসা করে। হারে পার কর ডুবাই আমার যা খুশি তোমার, হারে পার কর ডো বাবার পাক নামে ভরসা করে, মাওলার পাক নামে ভরসা করে। ওরে মাওলা তোমার নাম স্মরণে সইনা তারে কাল সমনে, মাওলা তোমার সইনা তারে কাল সমনে, রনে বনে জলা গুনে ভয় থাকে না আর, আরে রনে বনে জলা গুনে ভয় থাকে না তারে, মাওলার পাক নামে ভরসা করে, মাওলার পাক নামে ভরসা করে। ওরে পার কর ডুবাই আমার যা খুশি তোমার, বাবা পার কর ডো রে বাবার পাক নামে ভরসা করে দিয়াছি সাঁতার, মাওলার পাক নামে ভরসা করে। ওরে তোমার নুরি চরণ কানি পাতকি পায়ের তরণী, তোমার নুরি চরণ পাতকি পায়ের তরণী, আদম রূপে খোদা তালায় উদয় মাইজ ভান্ডার, ওরে আদম রূপে খোদা তালা উদয় মাইজ ভান্ডার, মাওলার পাক নামে ভরসা করে, মাওলার পাক নামে ভরসা করে। আরে পার কর ডো ভাই আমার যা খুশি তোমার, হায়রে পার কর ডো বাবার পাক নামে ভরসা করে দিয়া, বাবার পাক নামে ভরসা করে। কবি রমেশ আছে আশা করি পার করিবে মাইজ ভান্ডারি, রমেশ আছে পার করিবে হিয়া জুড়ি, টিপু আছে আশা করি পার করিবে হিয়া জুড়ি। ওরে আমি বরজখ যদি রাখতে পারি কলবের মাজার, আরে বরজখ যদি রাখতে পারি কলবের মাজার, মাওলার পাক নামে ভরসা করে, দয়ালের পাক নামে ভরসা করে আমি পার কর ডো ভাই আমার যা ইচ্ছা তোমার গো বাবা, পার কর ডো যা খুশি তোমার বাবার পাক নামে ভরসা, বাবার পাক নামে ভরসা করে। কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া নবী, ইয়া রাসূল। সাউন্ড করে, সাউন্ড করে, সাউন্ড করে।